নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা। তো আবার একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো BONG SUPARNA RANNA GHOR-এ তোমাদের সকলকে স্বাগত। দেখো, আজকে বানাতে চলেছি খাস্তা গজা। তো খাস্তা গজা বানাতে আমাদের কি কি উপকরণ লাগছে চলো শেয়ার করা যাক। দেখো, আটা দিয়ে বানানো হচ্ছে জিনিসটা। আটা, তিল, জোয়ান, জ্যাগরি পাউডার, এদিকে আছে কালো জিরে আর কিছুটা রিফাইন্ড অয়েল, ঠিক আছে। আর জল তো লাগছেই, আর লাগছে একটু পরিমাণ মতো নুন। তো নুন নেওয়া হয়েছে। আর এখানেই দেখো চামচে আছে খাবার সোডা। তো এই সমস্ত উপকরণগুলোকে দিয়ে আটাটাকে আমরা মাখিয়ে নেবো। দেখো আমরা এবার একে একে এবার সব কিছু উপকরণ দেবো, দিয়ে আটাটাকে মাখিয়ে নিচ্ছি। এই দেখো জোয়ান যাবে, তিল যাবে, এ ফার্স্টেই নুন দেওয়া হলো, তারপরে এবার যাবে জ্যাগরি পাউডার। তো যেমন আছে সমস্ত কিছু দেবো, দিয়ে আটাটাকে আগে ভালোভাবে মিক্স করতে হবে। মিক্স করে তারপরে জল দিতে হবে, জল দিয়ে মাখতে হবে। এই দেখো মিক্স করে নিচ্ছে। তিল, জোয়ান, কালো জিরে দেওয়ার জন্য কিন্তু খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো আর কালো জিরে জোয়ানের তো ফ্লেভারটা তো দারুণ লাগে, আর তিল যদি মুখে পড়ে একটু আধটু সেটাও খেতে ভালো লাগে। তো এটা তোমরা চিনিও ইউজ করতে পারো। তো আমরা এটা আখের গুড় ইউজ করেছি। আর যাবে একটু, দেখতে পাচ্ছ যাবে একটু খাবার সোডা, যেহেতু এটা খাস্তা তো খাবার সোডাটা যাচ্ছে। তো এগুলোকে সমস্তটাকে এবার ভালোভাবে তেল দেওয়ার আগে সমস্ত জিনিসটাকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। দেখো এরকম করে হাতে করে, অবশ্যই এটা হাতে করে করতে হবে, তো হাতে করে এরকম করে মিক্স করে নিতে হবে। তো তোমার আর এইটা তুমি মানে আমরা গজা আকারে বানিয়েছি, আমরা কিছুটা গজা বা কিছুটা গাঁটটা ভাজা মতন এইভাবে বানিয়েছি। তোমরা গজা, গাঁটটা ভাজা, নিমকি যেমন খুশিভাবে এটা আকার দিতে পারো। দেখো তেল দেওয়া হলো, তেলটা দিয়ে কিন্তু অনেকক্ষণ টাইম ধরে কিন্তু এটা কিন্তু মাখাতে হবে। দেখো তেলটা দিয়ে এরকমভাবে ভালোভাবে একদম চিপে চিপে একদম ভালোভাবে মাখাতে হবে। দেখো মাখানো চলছে, মাখানো চলছে। দেখো এরকমভাবে পুরো ঝুরঝুরে মতন করতে হবে, এরকমভাবে মাখিয়ে নিতে হবে। দেখো তো মাখিয়ে নিয়ে এটা তোমরা কিন্তু বাড়িতে এইভাবে বানিয়ে রেখে আমরা যদি স্টোরেজ করে চা দিয়ে খেতে এই জিনিসগুলো কিন্তু দারুণ লাগে। তো বাড়িতে এরকমভাবে স্টোরেজ করে যদি রেখে দিই তো মন্দ হয় না, তাই না? বাজারে কিনে খাওয়ার থেকে এরকমভাবে কিন্তু বাড়িতে বানানো যেতেই পারে। সেগুলো হয়তো ময়দার হয়, কিন্তু এটা আটার, তো সেটাও খুবই ভালো। তো এরকমভাবে বানিয়ে রেখে দেওয়া যেতেই পারে। তো তাই তোমাদের সাথে শেয়ার করছি। চলো এরকম করে দেখো, এরকমভাবে তেলটা দেওয়ার পরে দেখতেই পাচ্ছ অনেকক্ষণ ধরে মাখছে। মেখে নিয়ে এবার এর মধ্যে দেখো জলটা দেওয়া হলো। জলটা এমনি একদম নর্মাল, মানে কোনো গরম জল নয়, একদম নর্মাল জল। তো দিয়ে এটাকে একদম মাখিয়ে নিতে হবে। দেখো এবার মাখানোর পরে দেখো কালারটা কেমন এসছে, যেহেতু গুড় দেওয়া আছে তো কালারটা দেখো একদম সুন্দর এসছে।
তো তোমরা এটা চিনি দিয়েও বানাতে পারো, কোনো ব্যাপার না। আমরা তিল ইউজ করেছি, তোমরা পারলে তিলটা দিতেও পারো, নাও দিতে পারো, কিন্তু কালো জিরে জোয়ানটা তো দিতেই হবে। সমস্তগুলো আমরা এইভাবে গেছ কেটে নিলাম। এই দেখো, এবার একে একে এগুলোকে আমরা বেলবো। তো এই ফার্স্টে আগেও বলেছি, আবারও বলছি, যে যেমন পারবে সে সেরকম আকার দেবে, চৌকো, ডায়মন্ড, তারপরে তোমার এরকম গজার মতন, বা তোমার যেমন পারবে গাট্টা ভাজা, সমস্ত কিছুই। তো যত পাতলা পাতলা মতন করবে তত জিনিসটা ভালো হবে, আমার যেটা মনে হলো। তো এই দেখো, এরকমভাবে আমরা এক এক করে সমস্ত এগুলোকে এরকমভাবে বেলে নেবো। বেলে নিয়ে দেখো, বেলে নিচ্ছি, লম্বা লম্বা করে বেলে নিচ্ছি। বেলে নিয়ে এবার ওর ওপরে দেখো এরকমভাবে আমরা বেলে নিচ্ছি। বেলে নিয়ে এবার ওর ওপরেই দেখো হালকা একটু গুঁড়ো আটা ছড়িয়ে দিলাম। আটা দিয়ে এবার তার উপরে আবার দিলাম আর একটা দিলাম, দিয়ে আবারও আটা দিলাম, আটা দিলাম। এই দেখো এরকম করে একবারে তিন এরকমভাবে দেখো তিনটে একবারে তিনটে দেয়া হলো। তিনটে দিয়ে এবারে আমরা এগুলোকে কেটে নেবো। সাইডগুলোকে দেখতে খারাপ লাগে বলে আগে সাইডগুলো বাদ দিয়ে দিচ্ছি, দিয়ে এরকমভাবে লম্বা লম্বা করে কেটে নেবো। তো এইভাবে বানিয়ে তোমরা দেখো, দারুণ লাগবে। হ্যাঁ, আর একটা কথা, যে তোমরা যে ভিডিও দেখছো সাবস্ক্রাইব করো, যে কজনই দেখো না কেন সাবস্ক্রাইব করতে ভুলো না, সাবস্ক্রাইব করো। তো এই দেখো ওগুলো আমাদের কাটা রেডি হয়ে গেছে। এবারে আমরা ডুবো তেলেতে ফ্রাই করে নিচ্ছি। এই দেখো ডুবো তেলেতে এই দেখো ফ্রাই করে নিচ্ছি এরমভাবে।
এটাকে ভালো
তো এরকম করে আমরা সমস্ত যত আমাদের রেডি করা আছে আমরা এইভাবে ভেজে নেব। বাচ্চাদের খেতেও দারুণ লাগবে। বাইরে কিনে খাওয়ার থেকে এরকম যদি করে রেখে দেওয়া হয়, আর খুবই সহজ একদম বানানোটা, দেখতেই পেলে তোমরা। তো এই দেখো এরকম আমাদের এরকম লাল লাল করে আমরা ভেজে নেবো। যেহেতু এইটা আটার আবার গুড় দেওয়া আছে, তো লাল লালটা একটু বেশি হয়ে যাচ্ছে। এই দেখো এগুলো আমরা এবার গাঁটটা ভাজার মতন কেটে নিচ্ছি। ফার্স্টেই বললাম যে যেমন পারবে সে তেমন করবে। এই দেখো এটা এরকম লম্বা শেপ দিয়েছি, এটা এরকম ছোট্ট ছোট্ট করে গাঁটটা ভাজার মতন আমরা কেটে নিচ্ছি,
আমি একটা কাজ করছি তো।
কেটে নিচ্ছি।
এরকম করে কেটে নিয়ে দেখো কাটটা ভাজার মতন কেটে নিচ্ছি। কেটে নিয়ে এবারে এগুলোকে আমরা একদম ছাঁকা তেলে বা ডুবো তেলে যাই বলো না কেন ভেজে নেবো। দেখো আমাদের সমস্ত কাটা রেডি হয়ে গেছে। এই দেখো এরকম করে প্রত্যেকটা আমরা কেটে নিচ্ছি। কেটে নিয়ে এবার এগুলোকে তেলের মধ্যে আমরা ভেজে নেবো। এগুলো আছে, এগুলো সেমভাবে আমরা করে নেবো। এই দেখো সেমভাবে আমরা করে নিচ্ছি।
বাড়ি থেকে বেরিয়ে গেলে তারপরে ফুল সব যখন চলে যাবে
এই দেখো এগুলো এরকম ভাজা হয়েই গেছে। আরও যেগুলো ছিল সেগুলো এরকম ভাজতে দিয়ে দিয়েছি,
আর নেই এখন।
ভাজতে দিয়ে দিয়েছি। এই দেখো,
ঝাল হয়ে গেছে।
এই দেখো এরকমভাবে আমরা প্রত্যেকটা লাল লাল করে এরকম করে ভেজে নেবো। তো তোমরাও করে দেখো। আর তোমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করো ভিডিওগুলো। এই দেখো গাট্টা ভাজাগুলো আমরা ভেজে নিচ্ছি। তো শেয়ার করো, লাইক করো। আর ভিডিওটাতে আমরা যে ভিডিও দিচ্ছি তোমরা সাবস্ক্রাইব করছো না, সাবস্ক্রাইব করে দিও। তো আমাদের দিতে নতুন নতুন ভিডিও দিতে আমাদেরও ভালো লাগবে। আর তোমরাও ভিডিওটাগুলো সাবস্ক্রাইব করে রাখলে তোমাদের কাছে নোটিফিকেশানটা চলে যাবে, তোমরাও পাবে। দেখো আমাদের কিন্তু এই দেখো রেডি, খেতে কিন্তু দারুণ হয়েছিল। তোমাদের সাথে যেটা করলাম তো শেয়ার তো করলাম, তোমরাও বাড়িতে বানিও। তো আজকের মতন এই ভিডিও এইটুখানটি, আবারও পরে আবারও ভিডিও নিয়ে অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। তো তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টে জানাবে। একদম হোমমেড গাঁটটা ভাজা বা যাই বলো না কেন একদম হোমমেড। তো আজকের মতন টাটা, বাই।